হবিগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সোহেল ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, তার নামে হত্যা মামলা হয়েছে। নীলফামারী জেলার মোহাম্মদ রফিকুল ইসলাম নামে এক ব্যক্তি ঢাকার থানার মামলাটি করেছে। এতে শেখ হাসিনা সহ আরও অনেককে আসামি করা হয়েছে। এর মধ্যে ব্যারিস্টার সুমন হচ্ছে উনত্রিশ নম্বর আসামি। ব্যারিস্টার সাইদুল হক সুমন হবিগঞ্জ চার আসনে বিপুল ভোট পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের বাতিলের পর তিনি আত্মগোপনে চলে যান। মাঝে মধ্যে ফেসবুকে তিনি ভিডিও বার্তা পাঠান এবং সেখান থেকে এখনও তার নির্দিষ্ট কোনো অবস্থান জানা যায়নি। এখন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন আসলেই কি Bangladesh এ আছে নাকি বিদেশে চলে গেছে, এখনও কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। যদি সে বিদেশে যেও থাকে তাহলে দেশে আসতে পারবে কিনা এ নিয়েও চলছে ঘোর গুজব।